এখন আমরা দুই মিনিটের একটা ডিক্টেশন দেব, তারপর আমরা শব্দগুলা প্র্যাকটিস করব। তাহলে রেডি, স্টার্ট। ইদানিং কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি ব্যবহার করে অনেক অপ্রীতিকর ছবি এবং ভিডিও ইন্টারনেট দুনিয়ায় ছড়িয়ে দেওয়া হচ্ছে, কমা যা অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি ও প্রতিষ্ঠানের সম্মানহানির কারণ হয়ে দাঁড়িয়েছে। দাঁড়ি। আমি এর আগেও উল্লেখ করেছিলাম, কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে একটি এমন ডিজিটাল মিডিয়া ফাইল যেমন ছবি, ভিডিও বা অডিও রেকর্ডিং তৈরি করা সম্ভব, যা দেখতে আসল বলে মনে হলেও বস্তুতই এটি এআই ব্যবহার করে তৈরি এবং যার বিন্দুমাত্র সত্যতা নেই। দাঁড়ি। এর আগেও আমি আলোচনা করেছিলাম এআই অ্যাপ্লিকেশনের এ নতুন ধারণাটি বিশ্বব্যাপী বেশিরভাগ সমাজেই অত্যন্ত বিরূপ প্রভাব ফেলেছে। এতক্ষণ আমরা একটা দুই মিনিটের ডিক্টেশন দিয়েছিলাম, এখন আমরা উক্ত শব্দগুলো একটু প্র্যাকটিস করব। তাহলে দেখেন, প্রথম শব্দ ইদানিং। আমাদের একটা নিয়ম আছে, দ ন একসাথে থাকলে আমরা বাঁকা করে লিখি। তাহলে ই ধান দেন দন, তার সাথে ই, তার সাথে ইং, ইদানিং। কৃত্রিম, কার কের করের জন্য আমরা রকে যুক্ত করে লিখতে পারি, র তাম তেম তম, কৃত্রিম। কৃত্রিম হচ্ছে কৃত্রিম। বুদ্ধিমত্তা, তাহলে ব উকার, এই যে দ দ ইকার বুদ্ধি, ম এই হচ্ছে ত ত আকার, কৃত্রিম বুদ্ধিমত্তা। প্রযুক্তি, প্র পরা পরি থাকলে প্র প কে আমরা যুক্ত করি, তাহলে প্র জ ক প্রজক, এই তর সাথে ই প্রযুক্তি। বাপ ব্যাপ বব থাকলে আমরা কি করি, ছোট হাতের এস কে লিখি, তাহলে বাপ ব্যাপ বব তার সাথে আর ব্যাপ হার, এই জায়গায় দিব আমরা হ, ব্যবহার করে। কারকের কর তার সাথে একার করে অনেক, অ ন একার ক অনেক। অপ্রীতি, অপ্রীতি, অপ্রীতি কারকের কর, অপ্রীতি করে অপ্রীতিকর, রটা না দিলেও হবে। ছবি, তাহলে ছ এই হচ্ছে ব তার সাথে ইকার ছবি, এবং এর বিপরীত হচ্ছে এং, এ অং এং। ভিডিও, তাহলে ভ ড ই অ, কারণ হচ্ছে ইকার দেই নাই, এই ভি, এই ভি যেটা, এই ভতে আমাদের একটা ভি এমনিতেই আছে। ভিডিও ইন্টার ইন্টু থাকলে নকে বিচ্ছিন্ন, ইন্টার এই যে ন ট থাকলে এভাবে বাঁকা করি, ইন্টারনেট দুনি আই, দান দেন ধন দিন তার সাথে আই, দুনি আই। ছড়িয়ে, ছ র ইয়া ইয়ে ছড়িয়ে দেওয়া, দ উ আ দেওয়া হচ্ছে, তাহলে চে চে কেটে দিলাম, চে চে এখানে দিব আমরা হ হচ্ছে। যা অনেক, ও ন একার ক অনেক। গুরুত্ব গুরুত্বপূর্ণ, গুরুতরের জন্য আমরা গ লিখি, গুরুত্বপূর্ণ ব্যক্তি, ব একার ক ত ইকার ব্যক্তি। ও প্রতিষ্ঠান, প্রতি থাকলে আমরা পি কে বিচ্ছিন্ন করে লিখি, প্রতি এস ঠান টেন টন তার সাথে এর। প্রতিষ্ঠানের সম্মান, এই স মননম আকার দন্তান্ন সম্মান, এই যে আ ন এর সম্মান হানির। কারণ, কারকের কর তার সাথে আ তার সাথে ন, কারণ। ওয়ে হয়ে, অ এ এখানে দিব হ হয়ে। দাঁড়িয়েছে, এ হচ্ছে দাঁড় ইয়েছে ইয়েছি থাকলে আমরা এই এককে লিখি দাঁড়িয়েছে। আমি আমরা আমাকে আমার এর জন্য বড় বৃত্ত আ, আমি এর আগেও আ গ একার ও আগে, উল্লেখের বিপরীত হচ্ছে উক।
উল্লেখ করেছিলাম, তাহলে ক রয়ের মাত্রা এ, চয়ের মাত্রা ই, করেছিলাম ল্যাম লম করেছিলাম, এভাবে লেখা যায়। অথবা কার্কের এ চয়ের মাত্রা ই, করেছিল এই লাম ল্যাম লম করেছিলাম। কৃত্রিম র তাম তেম তম কৃত্রিম বুদ্ধিমত্তা ব দিদি বদ্দি ম তত আকার কৃত্রিম বুদ্ধিমত্তা। দা লিখে এখানে দিব ইয়ে ইয়ে, তাহলে হচ্ছে দিয়ে একটি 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 এমন এ এ মনোনমর জন্য ম আর নখে বড় করে লিখবো এমন। ডিজিটাল এই ড জি ট আকার ল ডিজিটাল মিডিয়া, এই যে ম ড থাকলে বাঁকা করি মাট ম্যাট মট ইয়ে ইয়ে মিডিয়া ফাইল ফ I L file. যেমন এ বর্গীয় জ একার মনোনম যেমন ছবি ভিডিও বা অডিও রেকর্ড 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 এই আইএনজির জন্য হচ্ছে রেকর্ডিং। তৈরি ত অ ই র ই তৈরি কার্কের আ করা সম্ভব, এই সম বা সম্ভব যা দেখতে দ একার ক ত একার তি দেখতে আসল শাল শেল সল থাকলে সকে বিচ্ছিন্ন করি, তাহলে আ শাল শেল সল আসল। বলে ব ল একার বলে মনোনম একার মনে হলে হল হইলে থাকলে লকে বিচ্ছিন্ন, তাহলে হলে ও হলেও বস্তুত, তাহলে ব স তো ত অ ই বস্তুতই এ টয়ের মাত্রা ই এটি এ আই ব্যবহার এই বাব বব তার সাথে আর ব্যবহার কার্কের এ করে তৈরি ত অ রি তৈরি এবং জ আকার র যার বিন্দুমাত্র আপনি লিখতে পারেন এভাবে ব ইকার নাতনেত ও বিন্দু মাত্র, অথবা অথবা এই জায়গায় দেখাই বিন্দু মাত্রটা, অথবা এভাবে একটা বিন্দু দিয়ে মাত্র, এটাও আপনার হবে বিন্দু মাত্র। সত্যতা এই সতত উকার তা সত্যতা নেই, ন একার তার সাথে ই নেই।
এর আগেও, আ গ ও আগেও, আমি আমরা আমাকে। আলোচনার বিপরীত হচ্ছে আলনা, আলোচনার বিপরীত হচ্ছে আলনা, মনে রাখবেন। আলোচনা করেছিলাম, কারকের এ ছি লাম ল্যাম লম করেছিলাম। এ I application, normally আমি অ্যাপ্লিকেশনের জন্য এভাবে একে লিখি, এভাবে লেখা যা, যদি আপনি চান ভেঙে লিখতে লিখতে পারবেন। অ্যাপ্লিকেশন এর, অ্যাপ্লিকেশনের এ নতুন, ন তান্তেন্ত নতুন ধারণ, ধারণার জন্য ধ বিচ্ছিন্ন, তাহলে ধারণা টয়ের মাত্রা ই, ধারণাটি বিশ্ব, এই বাব্যে বব তার সাথে ই, বিশ্বব্যাপী। বেশির বাক, তাহলে ব শি র বেশির, আপনি বাঘটা এভাবে বাঘ চিহ্ন দিয়েও লিখতে পারেন অথবা ভ আকার গ দিয়েও লিখতে পারেন। সমাজেই, স ম জ একার অ ই, সমাজেই। অত্যন্ত বিরূপ হচ্ছে অত্ত, অত্যন্ত বিরূপ হচ্ছে অত্যন্ত বিরূপ। ব ইকার র উকার প বিরূপ, প্র এই যে বাব ব প্রভাব, ফেলে এ হচ্ছে ছে, প্রভাব ফেলেছে।